ভাবি, আপনার পোলা বউরা দেখলাম, কি যে সুন্দর আর কি যে মিষ্টি দেখতে, এত সুন্দর বউ।
দেখতে হবে না ছেলেটা যে কার। আমার এত সুন্দর একটা ছেলে, রাজপুত্রর মতো ছেলে, আর আমার ছেলের বউটা যদি একটা একটু সুন্দর না হয় তাহলে পাড়া প্রতিবেশী, এলাকাবাসী আর আপনার মতো ভাবিরা তো বলবেনই যে এত সুন্দর ছেলের জন্য কি একটা বউ নিয়ে আসছে। তাই একটু দেখে শুনে ছেলের বউ আনছি। আমার রাজপুত্রের মতো ছেলে, আমার রাজপুত্রের মতো ছেলের সাথে একটু একটু তো মানানসই হতেই হবে, তাই না? তাই একটু বুঝে শুনে দেখে শুনে তারপর বউ আনছি। আমার ছেলে বলে কথা, যেই সুন্দর আমার ছেলে।
হ ভাবি, ঠিকই কইছেন, আপনিও যেরকম সুন্দর, আপনার ফুতেও সুন্দর, আপনার ফুতের বউটাও আনছেন সুন্দর।
হ্যাঁ, তো মিষ্টি খাইছেন নি ভাবি? মিষ্টি তো পাঠাই দিছিলাম।
ভাবি, আবার শুনলাম আপনার ছেলের বউ নাকি আবার ফ্ল্যাটও কিনছে, কথাটা কি হাসানি ভাবি?
না গো, বউ কিনবো কইতে, এ ফ্ল্যাট তো আমার ছেলে কিনছে। আর আমার ছেলে আর আমার ছেলের বউ একই অফিসে চাকরি করে। আর আমার ছেলের বউর কি এত যোগ্যতা হয়ে গেছে যে একটা ফ্ল্যাট কিনে ফেলবো? কিনছে আমার ছেলে। আর আমার ছেলে আমার ছেলের বউকে অনেক বেশি ভালোবাসে তো, তাই যা কিছুই কিনে একে বউয়ের নামে কিনে আর বউয়ের নামে চালায় দেয়। আর সবার কাছে বললে বেড়ায় আমার বউ এইটা করছে, আমার বউ এইটা করছে। বেশি ভালোবাসলে যা হয় আর কি। আর আপনারাও না কোথা থেকে কি কথা শুনেন, শুনে তারপরে আসেন আমারে জিজ্ঞেস করতে।
শুনছি দেখে তো বলছি ভাবি, আপনার ছেলেই তো আমার বাবুর আব্বুর কাছে এই কথাটা বলছে। আবার এটাও তো শুনলাম যে আপনার বউয়ের নাকি আবার প্রমোশন হইছে।
দোয়া করেন, বুঝছেন, দোয়া করেন আমার ছেলেটা যাতে আরো অনেক উপরে উঠতে পারে।
আরে ভাবি, প্রমোশন তো হয়েছে আপনার ছেলের বউয়ের, ছেলের বউয়ের জন্য দোয়া না চাইয়া আপনি দেখি আপনার ছেলের জন্য দোয়া চাইতেছেন, ব্যাপারটা তো বুঝতেছি না।
আরে আমার বউ কি এমনি এমনি প্রমোশন পাইছে? আমার ছেলে যদি সুপারিশ না করতো তাইলে কি আমার বউ প্রমোশন পাইতো নাকি? তাহলে নামটা কার? আমার ছেলের না? আমার ছেলের কারণেই তো এখন একটা পজিশনে গেছে। আমার বউর কি সেই যোগ্যতা আছে নাকি? ওর তো নিজের যোগ্যতায় যায় নাই, আমার ছেলের যোগ্যতায় আমার ছেলের সুপারিশে এখন সে একটা ভালো জায়গায় গেছে। আল্লাহ আমার ছেলের আরো অনেক বড় করুক, অনেক বড় জায়গায় রাখুক। আমি মা হইয়া দোয়া করি, মনটা খুলে দোয়া করি সবসময়। আপনারাও দোয়া করেন আমার ছেলের জন্য, বেশি বেশি করে দোয়া করেন।
ভাবি, আপনার ছেলের বয়স তো অনেক বেশি, আর আপনার ছেলের বউয়ের বয়স তো একদম কম। আপনার ছেলের সাথে একদম মানাই না, একদম ছোট বাচ্চা বাচ্চা লাগে আপনার ছেলের বউকে।
কি কর না কোন ভাবি এসব আবল তাবল কথা? আমার ছেলের বয়স তো অনেক কম। আমার ছেলে এই বয়সে এত পরিশ্রম করে, এত ব্রেনের মধ্যে এত হার্ডওয়ার্ক করে, সারাক্ষণ ভাবনা চিন্তা করে, এই জন্য বেশি পরিশ্রম করে, তাই আমার ছেলের মাথার চুলগুলো একটু পড়ে গেছে, এই জন্য একটু বয়স্ক বয়স্ক লাগে। আর এমনিতে আমার ছেলের বউ তো আমার ছেলের থেকে এক বছরের আরো বড়। আপনাদের চোখের একটু সমস্যা আছে মনে হয়। আর আমার ছেলে যে পরিশ্রম করে এমনিতে বয়স্ক লাগে পরিশ্রমের কারণে।
আর শোনেন, যেভাবে সারাদিন পার্লারে দৌড় পারে আর এই যে পালিশ পুলিশ করে, খালি পার্লারে গিয়া ঘরের ভিতর এই পালিশ ওই পালিশ করতে থাকে, এই জন্যই এত সুন্দর লাগে, বুঝছেন? আর আমার মতো বুড়িও যদি পার্লারে যাই গিয়া পালিশ পুলিশ করি, আমারে ওর চেয়ে সুন্দর লাগবো, আরো ছোট লাগবো, কচি লাগবো, বুঝছেন?
হ ভাবি, ঠিকই কইছেন।